আজকে আমি বানাবো special অনুষ্ঠান বাড়ির মতন নিরামিষ স্টাফ আলুর দম। আলুগুলোকে প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি এবং ভিতর থেকে এরমভাবে আলুগুলোকে বার করে নিয়েছি। প্রথমে গরম জলে এক চামচ লবণ দিয়ে আলুগুলো সিদ্ধ করতে দিয়ে দেব। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে উঠিয়ে নেব। এবার আমি সর্ষের তেলে আলুতে হলুদ মাখিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে জিরে, গোটা জিরে দিয়ে যে আলুগুলো ভিতর থেকে বার করেছিলাম আলুটা দিয়ে দেব। আলুটা একটু ভালোভাবে ভেজে নেব। আধ চামচ হলুদ গুঁড়ো, আধ চামচ লবণ, আধ চামচ চিনি দিয়ে দেব। আলুটা আমি ভালোভাবে ভেজে নেব। আলুটা সিদ্ধ করার জন্য এক কাপ মতো জল দিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। একটু হিং দিয়ে ভালোভাবে নেড়ে গ্রেট করা পনির দিয়ে দেব। পনিরগুলো আমি ভালোভাবে ভেজে নেব। এখানে আপনারা পনিরের বদলে ছানাও ব্যবহার করতে পারেন। এবারে আমি একটু কস্তুরি মেথি দিয়ে দেব আর কুচনো কাজু কিশমিশ। ভালোভাবে আলু পনিরটা ভাজা ভাজা করে নেব। এই যে হালকা আঙুলের চাপ দিয়ে আলুর ভিতরে পনিরের স্টাফটা ভরে দেব। বেশি চাপ দিলে আলুর সাইডগুলো ফেটে যাবে। হালকা হাতে ভরে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দু চামচ আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে হিং। মশলাটা আমি ভেজে নেব। একটা গোটা টমেটো বেটে দিয়ে দেব। এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে আবার কষিয়ে নেব। এখানে এক চামচ আলুর দম মশলা দিয়ে দিলাম। কাজু, কিশমিশ, পোস্ত বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এক চামচ টক দই দিয়ে দিলাম। আবার মশলাটা কষিয়ে নেব। এবার জল দিয়ে দেব। জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। স্বাদ মতো চিনি এবং লবণ দিয়ে দেব।
গ্রেভিটা ফুটে গেছে, আলুগুলো এবার আমি সাজিয়ে দেব। আলুগুলোকে সাজিয়ে দিয়ে গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। আলুগুলো আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং দেখুন ভিতর থেকে একটু আলুর ভিতর থেকে মশলাও বেরিয়ে আসেনি। কাস্তুরি মেথি এবং গরম মশলা দিয়ে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমার স্টাফ আলুর দম। আপনারা এই নিরামিষ রান্নাটা বাড়িতে করে খাবেন আর জানাবেন কমেন্টে।